আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুল থেকে সেমি লং টপস নিয়ে এসেছি। সব ব্র্যান্ডের টপস থাকছে, হ্যাঁ, বোম্বে টপস থাকবে।
জি জি,
আমরা হচ্ছে আছি ইউএন বিউটিফুলে। এখানে বাচ্চা থেকে শুরু করে বড়, টিনেজ এবং স্পেশালি ছেলে বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। যে দেখেন, এই যে বিভিন্ন ডিজাইনের এই যে টপসগুলো এখানে পেয়ে যাবেন, শর্ট এবং সেমি লং টপস। এর আগের ভিডিওতে আমরা হচ্ছে ইগুলো দেখিয়েছি, শর্টগুলো, এবার আজকে সেমি লংগুলো দেখা। এটা যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার স্টোন করা আছে, স্মোকি করা, ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক দেখতে পাচ্ছেন, সব ব্র্যান্ডের কালেকশন। স্লিপটা দেখি, এই দেখেন এখানে হালকা স্মোকি করা আছে, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, বডি কত থেকে কত দিচ্ছেন?
এগুলো 34 36 থেকে একদম 42 বডি পর্যন্ত।
ওকে, একদম মানে বড় সবার, হ্যাঁ
এগুলো মা মেয়ে বা বড় বোন ছোট বোন ম্যাচিং করে পড়তে পারবে। টিনেজ 12-14 বছর থেকে একদম বড় মেয়ে পড়তে পারবে।
ঠিক আছে। প্রাইস থাকছে 1400 টাকা।
জি,
ওকে, এই যে দেখেন, তো এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু সব সামার ফ্রেন্ডলি হবে, ঠিক আছে। এই যে দেখেন লেয়ারের মধ্যে, ঠিক আছে, কয়েকটা লেয়ারের মধ্যে এখানে আপনার বাটন করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা। ওকে ফিয়ার্স, এত সুন্দর, জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে প্রচুর ঘের থাকছে। এই দেখেন এখানে কাজ করা আছে, এটা হচ্ছে স্লিভটা। দেখেন এটা হচ্ছে আপনার এই যে এরকম উপরে একটা হচ্ছে ব্লেজারের মতো আছে। ফ্যাব্রিক্সটা অস্বাভাবিক হচ্ছে আরামদায়ক, একদম অসম্ভব আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকে।
200 টাকা।
প্রাইস থাকবে 1400 টাকা। সোফিয়ার্স, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ডের বোম্বে টপস কালেকশন, এগুলোর প্রাইস থাকবে 1400 টাকা। এই যে দেখেন এখানে আপনার হচ্ছে এই যে এরকম হচ্ছে কুচি কুচি করা আছে বেল্ট সিস্টেমের, টোটাল ডিজাইনটা দেখেন। এটা দেখেন কালার, জাস্ট কালার চেঞ্জ হয়েছে, এটা কত সুন্দর দেখেন কালারটা। আর এটা খুবই ফ্যান্সি কিন্তু ডিজাইনটা, দেখেছেন কোমরে কিন্তু আবার একটা বেল্ট দেয়া আছে খুব সুন্দর করে। এটার কালার আছে দুটো, ঠিক আছে।
আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা একটু তাড়াতাড়ি দেখে নেবেন সবাই।
ওয়াও, এটা দেখেন কোটি টপস, ঠিক আছে, কোটি টপস। ওকে, কালার আছে কোটি টপসটার, খুবই সুন্দর, একেবারে লেটেস্ট ভিউয়ার্স।
কালার আছে,
যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
কোটিটা খুলে ফেলা যায়, এই যে কোটি খুলে ফেলা যাবে। হ্যাঁ, উপরে পাটটা এইভাবে পরা যাবে, আলাদা কেউ ইচ্ছা করলে আলাদা এটাও পড়তে পারবে,
কোটিটা এভাবে খুলে ফেলা যাবে, উপরের পার্টটায় যেরকম স্লিভলেস যারা পরতে চান এভাবে নিবেন, খুব স্টাইলিশ দেখতে।
পড়তে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা, হ্যাঁ 1400 টাকা হবে এটার প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট এসেছে, এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 1400 টাকা।
এটার মধ্যে আগে দেখেছি আরেকটা প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট আসছে। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা করে। জি,
এটা দেখেন সামনে আবার এইভাবে ঝাড় দিয়ে ডিজাইনটা, ফ্যাব্রিক্সটা আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। আমরা কালার দেখিয়ে দেই।
মাত্র 1400 টাকা করে।
1400 টাকা, একদম টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই পরতে পারবেন যারা টপস পরতে পছন্দ করেন।
এখানে কোটি দেওয়া আছে, এই যে কোটি দেওয়া আছে,
অনেক মামুনেরা আছে যারা হচ্ছে একটু টিনেজ বয়সের, ওরা কিন্তু টপসগুলো পরতে একটু বেশি পছন্দ করে এবং ওদের জন্য ইজিও হয় অনেক বেশি, ঠিক আছে, ম্যানেজটাও অনেক ইজি হয়, তো এগুলো নিয়ে নিতে পারেন। এই জায়গাটায় যেরকম ফুল ডিজাইনের একটা সুন্দর কুচি ডিজাইনের এসেছে, দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার দেখতে। আশা করছি আপনাদের সবার ভালো লাগছে। এই যে কোটি দেখেন, উপরে লং কোটি, এই যে দেখেন ওয়াও, খুব সুন্দর। প্রাইস থাকবে কেমন?
মাত্র 1400 টাকা করে,
1400 টাকা অনলি, অনলি 1400 টাকা থাকছে প্রাইস। সাইজ হয়ে যাচ্ছে 34 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
মা মেয়ে ম্যাচিং, ছোট বোন বড় বোন ম্যাচিং নিতে পারবেন। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, ওকে ঠিক আছে।
এগুলো প্রাইস পড়বে এগুলো টাকা করে, অরিজিনাল দিল্লির প্রোডাক্ট
আচ্ছা, এটা একদম হচ্ছে পড়বে 1800 টাকা, একেবারে অরিজিনাল।
1800 করে। এই যে একদম মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দিল্লির প্রোডাক্ট।
আচ্ছা, দিল্লির প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো দিল্লির প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার ফ্রেল করা আছে, কোটিটা আপনার ফিশ কাট করা, ফ্রেল করা, টু পার্টের।
জি জি জি,
এই দেখেন টু পার্টের, এটাও টু পার্টের, দেখতে খুবই প্রিটি।
মাত্র 1800 করে।
প্রাইস হবে অনলি 1800 টাকা।
এই যে এখানে কোটে, জি জি
কোটি এবং এখানে স্টোন করা আছে দেখেন, ভিতরে আপনার হচ্ছে একটা ক্র্যাপ গাউন আছে।
জি, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা করে।
এই যে দেখেন, প্রাইস থাকবে 1800 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও একটা সুন্দর বোম্বে টপস, দেখেন খুব সুন্দর, ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। এই যে দেখেন, এটাও অনেক নাইস।
প্রাইস মাত্র 1800 টাকা করে,
প্রাইস থাকছে অনলি 1800 টাকা। এই দেখেন, প্রত্যেকটা হচ্ছে বোম্বে টপস, ওকে। ফ্যাব্রিক্সগুলো দেখেন আপনারা, একদমই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। ওয়াও, এটা তো আরো সুন্দর। নিচে দেখেন কাজটা, কামিজের মধ্যে ওয়ান পিস। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে ব্লেজার কলার, কোমরটা দেখেন। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, ফ্যাব্রিক্সটা অনেক আরামদায়ক। আসলে ফ্যাব্রিক্সগুলো তো আমি ধরছি, আমি বুঝতে পারছি। আপনারা কিন্তু ওনাদের শোরুমে এসে নিতে পারবেন, ইস্টার্ন প্লাজায় হাতির পুলে, ঠিক আছে, হাতির পুলে। এই যে দেখেন, ইস্টার্ন মল্লিকা থেকে মাত্র 30 থেকে 40 টাকা লাগে রিক্সা ভাড়া ওনাদের এখানে আসতে।
যারা আসবেন বাংলা মোটর নেমে যাবেন,
বাংলা মোটর নেমে যাবেন, বা হচ্ছে এদিক দিয়ে যারা আসবেন কাটাবন দিয়ে, বা হচ্ছে বাটা সিগন্যাল এদিক থেকে চলে আসবেন।
কাটাবন আসবেন।
ইউএন বিউটিফুল ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/64 থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।